আসসালামু আলাইকুম। হলুদ, ধনিয়া, মরিচ, জিরা, লবণ দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। পাশাপাশি আমি কালো জিরা চাল আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখছিলাম, দিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। আমার মাছ আর চালটা কষানো হয়ে গেছে, আমি এই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। আমার মাছের মাথার মুড়িঘণ্টটা হয়ে গেছে। আমি সাথে চাল দিয়েছি, তার জন্যে এই পর্যায়ে আমি তুলে নেব, কেননা ঠান্ডা হলে অনেক ঘন হয়ে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।